আজ সন্ধে সাড়ে সাতটা নাগাদ মহেশতলার আক্রান্তদের নিয়ে রাজভবনে রাজ্যপালের সাথে দেখা করতে পৌঁছলেন সুকান্ত মজুমদার। প্রসঙ্গত, আজ বজবজের হালদারপাড়ায় জখম এক বিজেপি কর্মীকে দেখতে যান বিজেপি রাজ্য সভাপতি। আক্রান্ত দলীয় কর্মীকে দেখতে গিয়ে বজবজে তুমুল বিক্ষোভের মুখে পড়েন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মূলত একশো দিনের কাজের বকেয়া টাকা চেয়ে তাকে ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। সুকান্তকে লক্ষ্য করে চোর চোর স্লোগান দেওয়া হয়। এই ঘটনার পরই রাজভবনে পৌঁছন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তার আগে কলকাতায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন,
যে ঘটনা ঘটেছে সেটা ওনারাও নিশ্চয়ই বুক ঠুকে বলতে পারবেন না যে ওটা ইচ্ছাকৃত কোনো ঘটনা। যেটা একটা প্ল্যাকার্ড লেগেছে সেটাও আমার সিকিউরিটির গায়ে লেগেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, গত নবান্ন অভিযানের সময় বিজেপির যে নবান্ন অভিযান হয়েছিল তাতে একজন শিখ সিকিউরিটি, যিনি আমাদের প্রিয়াঙ্গু পান্ডে, তার সিকিউরিটিতে ছিলেন, কলকাতা পুলিশ, তার ছবি আছে, ভিডিও আছে, তার পাগড়ি খুলে শিখ ধর্মে যেটা অপরাধ এবং তার চুলের মুঠি ধরে নিয়ে যাচ্ছে। আজকে আমাদের কর্মীরা সেই ছবি দেখিয়েছে। তার পরিপ্রেক্ষিতে কিন্তু তারা কোনো উত্তর দিতে পারেনি। অতএব আজকের যে আন্দোলনটা, সেই আন্দোলনটা কি আদৌ ধর্মীয় আন্দোলন ছিল, নাকি তৃণমূল কংগ্রেসের বলে দেওয়া আন্দোলন ছিল, নাকি বাংলা থেকে একজন বাঙালি মন্ত্রী হয়েছে বলে তাকে যেমন তেমন প্রকারেরও বাঙালি বলে তাকে বাঙালির এই অজুহাতে সরাতে হবে? নন বেঙ্গলিদের কোনো চক্রান্ত ছিল নাকি বাইরে, রাজ্যের বাইরের নন বেঙ্গলিদের? তা সেটাও একটু ভাবা ভেবে দেখা দরকার। ভগবত মান টান এরা আছেন নাকি এর মধ্যে, যে একজন বাঙালিকে যেমন করে হোক কেন্দ্রের মন্ত্রিসভা থেকে সরাতে হবে।
আজকে আপনি রাজভবনে যাচ্ছেন, সামগ্রিকভাবে সারাদিন পর বজবজের যে ছবি দেখা গেল, একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর নিরাপত্তা, এবং এসপি কে যখন প্রশ্ন করা হলো এসপি একেবারেই চুপ, কিভাবে দেখছেন?
মানে এসপি কে তো জাহাঙ্গীর খান বললে পরে তবে সে কথা বলবে। জাহাঙ্গীর জাহাঙ্গীর খান বললে পরে উনি বাথরুমে যান, জাহাঙ্গীর খান বললে পরে উনি খান। অতএব এই এসপির কাছ থেকে তো এর থেকে বেশি কিছু আশা করা যায় না। আমার ভাবতে অবাক লাগছে, আমার শুধু কালকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেস কনফারেন্সের মুখটা মনে পড়ে যাচ্ছে, যে মমতা বন্দ্যোপাধ্যায় কোন মুখে প্রেস কনফারেন্স করছিলেন কালকে গণতন্ত্র নিয়ে। আজকে গণতন্ত্রের রূপ গোটা ভারতবর্ষ দেখলো, গোটা ভারতবর্ষের সব টিভি চ্যানেল দেখাচ্ছে যে বা পশ্চিমবঙ্গের গণতন্ত্র, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের গণতন্ত্র, এবং পুরোটা তৃণমূল কংগ্রেসের করা, পুরো সাজিয়ে নিয়ে আসা হয়েছিল। যারা এসেছিল আমি গ্যারান্টি দিয়ে বলছি তারা কেউ একশো দিনের উপভোক্তা নয়। ওদের মধ্যে পঞ্চাশ জনকে খুঁজে দেখাতে পারবে না, যে দশ জনকে খুঁজে দেখাতে পারবে না যারা একশো দিনের কাজ করে। মাথায় ইচ্ছে করে গেরুয়া টিকা লাগানো হয়েছিল, যারা কোনোদিনও গেরুয়া পরে না, গেরুয়াকে অপমান করে, হিন্দু ধর্মকে গালিগালাজ করে, এবং তারপর যে অশ্রাব্য ভাষায় আমার মা বাবাকে গালিগালাজ গালিগালাজ করা হয়েছে। আর তৃণমূলের পারফেক্ট ম্যাচ মনেই হচ্ছিল যে এরা তৃণমূলের সম্পদ, এইরকম সম্পদ তৃণমূল ছাড়া কোথাও থাকতে পারে না।
ওবিসি সংরক্ষণ নিয়ে স্থগিতাদেশ থাকার পরও ভর্তির পোর্টাল রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর তারা চালু রেখেছে। এর বিরোধিতা করে আদালতে বিক্রম বন্দ্যোপাধ্যায় তিনি কি মামলা দায়ের করেছেন।
মানে কন্টেম অফ কোর্ট হওয়া উচিত, ব্রাত্য বসুকে জেলে পাঠানো উচিত কোর্টে। কোর্ট আবার বলেছে যে এখানে হয়েছে, চলো চলো।